হ্যালো বন্ধুরা, আবার আমি একটা আচারের নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তবে এটা তোমরা কিন্তু আচার হিসাবে ব্যবহার করতে পারবে, আবার বাটা হিসাবেও খেতে পারবে, তবে সামান্য একটু চেঞ্জ করতে হবে। এ দেখো, আমি নিয়ে নিয়েছি পাঁচটা বড় দেখে টমেটো আর পঞ্চাশ গ্রাম পরিমাণ সাদা তিল। এবার একটা বাটিতে আমি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ নিলাম। এর সাথে যোগ করলাম দু চামচ রসুন বাটা আর দু চামচ পেঁয়াজ বাটা। এতে কিন্তু আমি কোনো রকম জল দেব না, এই পেঁয়াজ বাটা এবং রসুন বাটাতেই কিন্তু জল রয়েছে, সেটা দিয়েই আমি মশলাগুলোকে ভালো করে ভিজিয়ে নিলাম। এবার একটি গ্যাস জ্বালিয়ে দিলাম। গ্যাসের ওপর ঠিক এই ধরনের একটা নেট বসিয়ে দেবে। যদি তোমাদের এই ধরনের নেট না থাকে তাহলে যে রুটি ভাজার যে নেটগুলো থাকে সেটাতেও তোমরা এই কাজটা করে নিতে পারো। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে এই টমেটোগুলোর গাটা অল্প অল্প চাকু দিয়ে কেটে এগুলো এই নেটের মধ্যে বসিয়ে দাও। দেখো আস্তে আস্তে এগুলো কিন্তু উপরের খোসাটা পুড়ে যাবে। পুড়ে গিয়ে দেখো এটা কিন্তু নরম হয়ে গেছে টমেটোগুলো। এই পর্যায়ে একটা প্লেটে টমেটোগুলো তুলে নিতে হবে। এইভাবে আমি সমস্ত টমেটোগুলোই পুড়িয়ে নিলাম। এবার ওই উনুনেই আমি একটা কড়া বসিয়ে দিলাম, আর যে সাদা তিলগুলো নিয়েছিলাম সেগুলো আমি হালকা বাদামি করে ভেজে একটা মিক্সির জারে ঢেলে দিলাম। এগুলো কিন্তু গুঁড়ো করে নিতে হবে, কিন্তু যতক্ষণ এগুলো ঠান্ডা না হচ্ছে ততক্ষণ এটাকে গুঁড়ো করা যাবে না। আর তোমরা তিরিশ সেকেন্ডের বেশি এটা গুঁড়ো করতে যেও না, তাহলে এটা দলা পাকিয়ে যাবে। এবার এই টমেটোগুলোকে ভালো করে কলের জলে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। দেখবে ওপরের পোড়া অংশটা উঠে গেছে। আমি কড়াতে তেল বসিয়ে দিয়েছি, সরষার তেল, আর তাতে আমি যে মশলাগুলো রেখেছিলাম তৈরি করে সেই মশলাটা দিয়ে দিলাম। এই আচারটা তৈরি করতে কিন্তু তেলের পরিমাণটা কিন্তু অনেকটাই বেশি লাগে। দেখো আমি পঞ্চাশ গ্রাম পরিমাণ তেল দিয়েছি। ভাজতে ভাজতে দেখবে কিছুক্ষণ পর আর তেল কিন্তু কড়াইতে তেমন একটা দেখতে পাওয়া যাচ্ছে না। এই মশলাটা কষাবার সময় কিন্তু আমরা একদম জল দেব না, কারণ এই আচার কিন্তু সবসময় শুকনোভাবে তৈরি করতে হয়, জল থাকলে কিন্তু আচার নষ্ট হয়ে যাবে। তিলটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, এই ফাঁকে তিলটা আমি একটু মিক্সিতে গুঁড়ো করে নেব। আর দেখো এই পর্যায়ে কিন্তু আমি আরও পঞ্চাশ গ্রাম পরিমাণ তেল যোগ করেছি।
এতে আমি এখন যোগ করছি তিন চামচ ভিনিগার, যেটা হোয়াইট ভিনিগার, সেটাই আমি কিন্তু এতে যোগ করছি। এতে এটা সংরক্ষণের কাজ করবে। তোমরা বেশ কয়েকদিন বাইরে রেখেও এর আচারটি ব্যবহার করতে পারবে। আমি এবার টমেটোগুলোকে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি, কিন্তু তোমরা চাইলে ম্যাশার দিয়ে নিচেও কিন্তু এগুলোকে ম্যাশ করে নিতে পারো। তবে মিক্সিতে পেস্ট করলে সমস্ত পেস্টটা খুব সুন্দরভাবে হয়ে যায় এবং টমেটোর যে বিচিগুলো সেগুলোও চোখে পড়ে না। মিশ্রণটা দেবার পরে তোমরা কিন্তু এটা ভাজতে ভাজতে একেবারে শুকিয়ে ফেলবে। যখন প্রায় হয়ে আসবে তখন যে তিল ভাজাগুলো রয়েছে সেগুলো এর মধ্যে দিয়ে দেবে। তবে এটা যদি তোমরা দীর্ঘদিন রাখতে চাও তবে এতে একটা লেবু রস করে তোমরা মিশিয়ে দেবে এবং খানিকটা কাঁচা সর্ষের তেল এতে মেশাবে, তাহলে কিন্তু এটা অনেক দিন পর্যন্ত তোমরা আচারের মতো ব্যবহার করতে পারবে। এটা তোমরা রুটি পরোটার সাথেও খেতে পারবে। খাবার যদি তোমাদের অরুচি হয় তাহলে কিন্তু এটা তোমরা ভাত দিয়েও মেখে খেতে পারবে, সেটাও কিন্তু তোমাদের খেতে খুবই ভালো লাগবে।
এটা ভাত দিয়েও মেখে খাওয়া যায়, ভালো লাগছে। তোমরা যারা ঝাল আচার ভালোবাসো তাদের কিন্তু আশা করি ভালোই লাগবে।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।